চিকেন ফ্রাই আমার একটা পছন্দের খাবার, আপনাদের ভাইয়াও খেতে ভালোবাসে। আর আমার হাতে চিকেন ফ্রাইটা যারাই খায় তারাই অনেক প্রশংসা করে, কেন জানি না। যে যেখান থেকেই চিকেন ফ্রাই খাক না কেন, আমার চিকেন ফ্রাই খেলে প্রত্যেকের প্রথম শব্দ এটাই থাকে যে এত মজার চিকেন ফ্রাই আসলে কোথাও কখনো খাইনি। তো সেই ভালো লাগা থেকেই মূলত আপনাদের সাথে শেয়ার করা। আমি একটু চিকেন ফ্রাই ম্যারিনেট করছিলাম, আমি এর মধ্যে একটু আদা পেস্ট, রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে লাল মরিচের গুঁড়ো দিব। লাল মরিচের গুঁড়োটা আসলে আপনারা টেস্ট ওয়াইজ দিবেন। এরপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এরপরে একটু গরম মশলা দিয়ে দিব। গরম মশলাটা আপনারা বাসায়ও তৈরি করতে পারেন, প্যাকেটেরটাও দিতে পারেন। আমি বাসায় তৈরি করা গরম মশলাও দিই, আবার প্যাকেটের গরম মশলা দুইটাই দিই। গরম মশলা আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ এগুলো মিক্স করে গুঁড়া করে রাখি। তারপরে আমি এর মধ্যে একটু টেস্টিং সল্ট অ্যাড করেছি, টমেটো সস, সয়া সস এগুলো অ্যাড করেছি। এরপরে আমি একটু বাটার মিল্ক তৈরি করে নেব। আমি টক দই নিয়ে নিয়েছি, টক দইয়ের ভিতরে একটু পানি দিয়ে নিয়েছি, এটাকে একটু নেড়ে শরবত মতো বানিয়ে এই যে এর ভিতরে ঢেলে দিয়েছি। টেস্ট ওয়াইজ লবণ দিব। এবার এটাকে ম্যারিনেট করে রাখবো। আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন যে আমি 3টা আঙুল দেখিয়েছি। একটা চিকেন ফ্রাই করার পর সেটাকে মিনিমাম 3 ঘন্টা ম্যারিনেট করে রাখলে সেটার ভিতরে পারফেক্টলি সব কিছু আর কি ঢুকে। আর যদি আপনি ওভারনাইট ম্যারিনেট করে রাখেন, সন্ধ্যার সময় ম্যারিনেট করে আপনি পরের দিন বিকালবেলায় খান, তাহলে জিনিসটা আরও বেশি ভালো লাগে। অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব যে এটা আমি কীভাবে ফ্রাই করি। কম বেশি আমরা সবাই জানি আসলে ফ্রাই করার নিয়মটা আর কি। আমি আমার মেরিনেশনের নিয়মটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই পছন্দ করে আমার হাতে চিকেন ফ্রাইটা খেতে, তো তাদের জন্য।